আমরা অনেকেই জানি না দ্বিতীয় সিজার কত সপ্তাহে করা ভালো। জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব দ্বিতীয় সিজার কত সপ্তাহে করা ভালো, বলছেন ডক্টর সাবিনা পারভিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
এই প্রশ্নটি অনেকেরই থাকে যে আমার আগের সিজারের কতদিন পরে, পরের বাচ্চাটা কতদিন পরে, সিজারটা কতদিন আগে করে ফেলতে হবে, এটা একটা প্রশ্ন অনেকেরই থাকে। এবার আসেন আপনি হচ্ছে যে আপনার কবে সিজার করবেন। সিজারটা হচ্ছে কি, এইটা ডিপেন্ড করবে আপনি যার চেক আপে আছেন উনি কিন্তু প্রথম ডিসিশনটা নিবে যে আপনার জন্য কখন করে ফেলাটা ভালো হবে। যদি দেখা যায় যে আপনার স্কার অনেক টেন্ডার, সেই ক্ষেত্রে উনি সাথে সাথে করবে। উনি যদি বুঝে যে বাচ্চা ম্যাচিওর্ড হওয়ার পরপরই আপনাকে করে ফেলতে হবে, it depend the scar integrity of the previous caesarean section, মানে আগের সিজারের যে স্কার সেটা কেমন এবং সেইটা দেখে আগের সিজারের সময় কোনো ইনফেকশন হয়েছিল কিনা, বা আপনার আগের সিজারের পর যে post period post operative period বা পোস্টপার্টাম পিরিয়ডটা একেবারে আনইভেন্টফুল ছিল কিনা, সেগুলোর উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার এখনের সিজারের ডিসিশনটা নিবে। চাইলে কিন্তু আপনাকে ছত্রিশ সপ্তাহের পর থেকে যে কোনো সময় করে ফেলা যেতে পারে, কিন্তু আমরা চাই থার্টি এইট উইকস পর্যন্ত অন্তত প্রেগনেন্সিটাকে কন্টিনিউ করার জন্য আমরা চেষ্টা করি, মানে ডেটের চোদ্দ দিন আগে করতে চাই, যতটুকু আগায় নেওয়া যায়। আবারও আমি বলছি, আপনি যে ডাক্তারের আন্ডারে আছেন উনি কিন্তু আপনার জন্য আইডিয়ালি ডিসিশনটা নিতে পারবে যে আপনার সিজারটা কখন করা দরকার। ধন্যবাদ।